দেনার দায়ে আত্মঘাতী এক গৃহবধূ। ভাটপাড়া পুরসভার 6 নম্বর ওয়ার্ডের রথতলা ভিঙ্গাপাড়া সোনামণি কলোনির ঘটনা। মৃতার নাম মহুয়া গাঙ্গুলি, বয়স 43। বুধবার সকালে ভাটপাড়া থানার পুলিশ ওই মহিলার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। মৃতার পরিবার সূত্রে জানা গিয়েছে, বাড়ি মেরামতি করতে গিয়ে প্রচুর ধার দেনা হয়ে গিয়েছিল। পাওনাদারদের উৎপাতে ওই বধূ অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। মৃতার পরিবারের দাবি, পাওনাদারদের চাপ সহ্য করতে না পেরেই আত্মহত্যা করেছেন ওই মহিলা। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাতার রিপোর্ট, Bangla MG news.
টাকার দেনা করেছে।
হ্যাঁ।
দেনা করার জন্য সবাই এখন তাগেদা দিচ্ছে, আজ আছে কাল আছে সবাইকে।
হুম।
এই করে আর কি করবে যখন দেখে
কিসের জন্য লোন টাকা নিয়েছিল?
আমার ভয়, সেটা আমরা জানি না, সেটা আমাদের বলা না না কিচ্ছু করতো না।
ধার দেনা ব্যবসা ট্যাবসা করতো নাকি কিছু? তাহলে?
আমার ছেলে বিড়ি সিগারেটও খায় না, একটু পান খায়।
আচ্ছা।
তাই আমি জানি না, আমি যদি জানতাম তাহলে তো আমি বারণ করতাম।
হুম। কখন দেখলেন কি বিষয়টা?
হ্যাঁ,
কখন দেখলেন কি অবস্থায়?
সকালবেলা 7টায় আমি ঘুমিয়েছিলাম।
আচ্ছা, তারপরে?
আমার ছেলে আর বড় ছেলে মেজো ছেলে দুজনে কথা বলছে। আমি বললাম কি রে কী রে কী হয়েছে? তখন বলছে কি মৌ মারা গেছে, গলায় দড়ি দিয়েছে।
হুম। ঘরে?
ওমা ওমা, হ্যাঁ,
ঘরের মধ্যে?
আপনার বৌমার নাম কি ছিল?
মৌয়া গাঙ্গুলি।
ছেলে
ক বছর বিয়ে হয়েছে তাদের?
20 সালে বিয়ে হয়েছে।
20 সালে?
তাদের কোনো ছেলে মেয়ে আছে?
একটা ছেলে, ওই যে ফটোটা ছিল, হ্যাঁ, ছেলে হায়ার সেকেন্ডারি 12 ক্লাস 2000 সালে 12 ক্লাস পাস করার পর ইঞ্জিনিয়ারিং করেছে, যে কল্যাণী ITI আছে না, 3 বছর পড়াশুনো করে।
ছেলে ছেলে কি করে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম।
মূলত কোন জায়গা দিয়ে লোন নিয়েছে?
লোন তো অনেক জায়গা থেকে নিয়েছে,
কত টাকা তাও হবে সব? 6 কি 6 লাখ টাকা।
6 লাখ।
এই
লোন শোধ করতে না পেরেই কি এই
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া
ঝামেলা হতো নাকি বাড়িতে?
না না, ঝামেলা কোনো দিন না।
ওই তাগেদা দিতে আসতো?
আমার ছেলে আবার, হ্যাঁ
হুমকি দিত যারা আসতো টাকা নিতে? হুমকি দিত যে টাকা না দিলে?
না, এমনও বলেছে যে জিনিসপত্র সব নিয়ে যাব।
কারা বলেছে?
ওই যে একদিন
এই ভয়তেই।
ভয়তেই।
আমার নাতির একটা ফোন ছিল, নাতি শখ করে সেই ফোনটা নিয়ে গেছে, নিয়েছে এই এদিকের একজন।
কারা নিয়েছে? যাদের কাছে টাকা নিয়েছিল।
হ্যাঁ,
আপনার নাম কি কাকাবাবু?
আমার নাম অসিত গাঙ্গুলি, আমি শ্বশুর।
আপনি কে হন?
করতো, এই এছাড়া কিছু দোষ ছিল না।
ওনার নাম কি ছিল?
ওর নাম ছিল
জোরে বলুন।
মহুয়া গাঙ্গুলি।
মানে কি শুনেছেন, মানে কি কারণে এরকম করলো?
না, আমি এই সবে এসেছি, আমি একটু দূরে থাকি, আর আমি এইখানকার মেয়ে, আমি তো এখানে থাকি না, শুনে দেখতে এসেছি, সবে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা। আপনার কি হয়?
আর এতে বউ হয়, ভাইয়ের বউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।